বড় গাড়িতে কাজ শেখার জন্য চেষ্টা করছিলাম। আমার বলছিল যে একটা বড় গাড়িতে কাজ শিখতে, তো ভাইদের মাধ্যমে কাছে পাইছি শুধু বড় গাড়ি। তো এটা মূলত তিন টনের গাড়ি, তো তিন টনের গাড়ি সচরাচর পাওয়া যায় না। তো আমি খুঁজে ভাইদের পাশে পাইছি। তো
I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect.
আসসালামু আলাইকুম, আমি রহমত ইসলাম, আমি কুষ্টিয়া থেকে এসেছি। আমি Raja forklift training institute, এখানে ভাইদের ফেসবুক পেজে আমার যোগাযোগ হয়েছিল। তো ভাইরা এখানে ভালো পরিবেশে ট্রেনিং করায়। তো আজকে আমার শেষ দিন ছিল। তো আপনারা যারা মিডল ইস্টে যেতে চান, আমি মূলত সৌদি যাওয়ার জন্য আমার এক রিলেটিভের মাধ্যমে যোগাযোগ হয়েছিল, তো আমি শিখছি এটা। তো ইনশাল্লাহ ভাইরা খুব ভালো করে শেখায়। তো আপনারা যারা শিখতে আগ্রহী অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওখানে থাকা পরিবেশ আছে, আবার অনেক শেটের ভালো পরিবেশে শেখায় ভাইরা। ইনশাল্লাহ যারা শিখতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।